হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my back channel. আজকে আমি সিমের বিচি রান্না করব রুই মাছের মাথা দিয়ে। তার জন্য আগে আমি সিমের বিচিটাকে সিদ্ধ করে নেব। তার জন্য আমি একটু পরিমাণ নুন দিয়ে দিলাম। তারপর সিমের বিচিটা ঢেলে দিব। পাঁচ মিনিট পর যখন এটা হয়ে যাবে তখন আমি উঠিয়ে নিব। দেখো হয়ে গেছে। আমি সব সিমের
চামড়া
চামড়াগুলো উঠাই নিলাম। এখন দেখো আমি মিক্সারে দিয়ে দিব, দিয়ে ব্লেন্ডার করে নেব।
দাদা সাইকেল চালাও, সাইকেল চালাও।
ওটাকে মিক্সারে দিয়ে দিয়েছি। আর এখন আমি মাছটা ভাজা করব। হলুদ নুন দিয়ে মাছটাকে ভাজা করে নিব। দেখো কি সুন্দর করে ভাজা হচ্ছে। ভাজাটা হয়ে গেলেই আমি এই দেখো আমার মিক্সারেও হয়ে গেছে আমার বিচিগুলো। এই যে পেঁয়াজ, তারপর পেঁয়াজ, লঙ্কা, রসুনের পাতা দিয়ে নাড়াচাড়া করলাম।
মাছগুলো উঠাই নিয়েছি।
মাছগুলো উঠায় নিয়েছি। এখন
একটা কড়া পাতিল বসাই
এখন তেজপাতা দিব। এখন পানি দিব। পানি দিয়ে একটু হলুদ দিয়ে তারপর নুন নুন দিব, নাড়াচাড়া করব। তারপর মশলা দিয়ে দিলাম। তারপর মাছের মাথাটা ঢেলে দিলাম। দেখো এখানে আমি আদা বাটাটা দিয়ে দিলাম।
এটা কষি
কষিয়ে নিব একটু।
কষিয়ে নিয়ে
কষিয়ে নেওয়ার পর তারপর আমি যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি মিক্সারে গুঁড়ো না মিক্সারে গ্লেন্ড করা সিমগুলা, সিমের বিচিগুলো আমি এখানে দিয়ে দিব। আপনারা বানিয়ে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। দেখো আমি যে দিয়ে দিলাম। আরও পানি টানি দিয়ে একটু আমি সিদ্ধ করব,
কষিয়ে
কষাবো। হ্যাঁ দেখো এটা ফুটে এসেছে কি সুন্দর করে, দেখেছ ফুটে এসেছে।
গাইস গাইস
দেখো কি সুন্দর হয়েছে, ফুটে ফুটে উঠতেছে। দেখো আমি পাঁচ মিনিট পরে উঠাইলাম, কি সুন্দর হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।
আপনাদের যদি ভালো
আপনার যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন টিপস পেতে চাইলে আমার চ্যানেলটা ফলো করুন।
দেখো কি নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা ফলো করুন। দেখুন হয়ে গেছে, ভালো লাগলে লাইক করবেন।